একজন পুরুষ মানুষ আসলে সুন্দরী কাউকে চায় না। একজন পুরুষ মানুষ চায় কেউ একজন তাকে অসম্ভব রকমের ভালোবাসবে, কেউ একজন তাকে টেক কেয়ার করবে, আদর যত্নে রাখবে এবং তাকে সম্মান করবে। ব্যাস, পুরুষের একজন নারীর কাছ থেকে এটুকুই চাওয়া। একজন পুরুষ মানুষ সে সব কিছু অর্জন করতে পারে, তার সেই ক্ষমতা মহান আল্লাহ পাক দিয়ে রেখেছে, কিন্তু ভালোবাসাটা অর্জন করতে পারে না, বা সেটা সে টাকা দিয়ে কেনার ক্ষমতা রাখে না। সেটা শুধুমাত্র একজন নারীর কাছ থেকেই সে মানে পায়, এবং এই মানসিক শান্তিটুকু নারী ছাড়া ওই পুরুষকে দেওয়ার মতো ক্ষমতা এই দুনিয়াতে আর কেউ রাখে না। তাই একজন নারীর কাছ থেকে একজন পুরুষ শুধুমাত্র মানসিক শান্তিটা চাই, যেটা সে কঠোর পরিশ্রম করে ফিরে আসার পরে সে যেন সেই শান্তিটুকু নিয়ে তার পুরো পরিশ্রমটাই ভুলে যেতে পারে। এই জন্য একজন পুরুষ একজন নারীর কাছ থেকে টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, মানে রূপ সৌন্দর্য সব কিছুই চায় না। যে নারীর মধ্যে সে তার ভালোবাসার সম্মান, মানসিক শান্তি, টেনশন দূর হয়ে যা দূর করার মতো অলৌকিক ক্ষমতা থাকে যে নারীর মধ্যে, সেই নারীকেই পুরুষ আঁকড়ে ধরে বাঁচতে চায়, যাতে করে দিন শেষে সে একটু শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে।